এই যে খেয়েছো বিস্কুটটা? তুমি খেয়েছো? খাও খাও করছো বিস্কুট? এই যে, এই যে তুমি বিস্কুট খাও খাও করছো, খাও খাও করছো? হ্যাঁ, কি ব্যাপার? কি জিজ্ঞাসা করছি আমি? কি কথা? এই যে ওরা যে তিনজন বাগানে ঢুকলো বল কুড়ু কুড়ু করতে, তুমি কেন গিয়ে ওদের ঘাউ ঘাউ করলে না? সেই কথাটা বলো। শুনতে পাচ্ছ? এই যে শুনতে পাচ্ছ? এই যে, এই যে তোমার ঠ্যাং দিয়ে তুমি যে যখন তখন ওদের তাড়া করো, পাখি মারো, মাউ মারো, ইনু মারো, ভামবিড়াল মারো, বেজি মারো, এত কিছু তো মারো। আর ওরা যে বলটা কুড়োতে এলো, ধূপধাপ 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 করে ওরা যে নামলো সেই বাগানে, তুমি কেন গেলে না? কথা বলো, সাড়া দাও। তুমি কেন গেলে না? গিয়ে ধরবে তো? তোমার তো ধরা উচিত ছিল, তোমার তো ধরা উচিত ছিল। গিয়ে খাও মাও কাউ মাও কাউ মাও করে এরম করে এরম করে গিয়ে, হুম, এই যে তুমি কেন গেলে না? হাই তুললে হবে না, বলতে হবে আমাকে। ওরা যে এইভাবে ছাবাস করে বাগানে নামলো, নামলো তো, এই ছাবাস করে পাঁচিল দিয়ে নামলো তো, নামলো তো বাগানে। দুটো গাছ যদি ভটাং করে ভেঙে যায় তখন কি হবে সেই কথাটা বলো। আমার অত সুন্দর যত্ন করা গাছগুলো আবার হাই তোলে, একটা কথা বললে না শুনে খালি হাই তোলে, কি হবে সেটা বলো। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে মামাম, এই যে শোনো, তাকাও আমার দিকে। কি কিছু বলছি তো আমি নাকি? একটা কথা বলছি তো আমি? কানটা মুলে দেবো? কানটা কটাস করে মুলে দেবো? দেওয়াই উচিত কানটা মুলে। আমার রাগ এরকম করে কানটা এরকম করম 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 করম, একটা একটা কাজ করে না, একটা কাজ করে না সকাল থেকে ওরা।